আসসালামু আলাইকুম। চার বছর বয়স থেকে দশ এগারো বছর মেয়ে বাচ্চারা এই যে সাইকেলগুলো দেখতেছেন, এই সাইকেলগুলো চালাইতে পারবে। এটা মেয়েদের জন্য ladies cycle, খুবই কোয়ালিটিফুল সাইকেল এবং ভালো ব্র্যান্ডের সাইকেল। যেরকম এই, এই যে সাইকেলটা দেখতেছেন, এটা হলো আপল্যান্ডের চায়না ব্র্যান্ডের সাইকেল। এটা রিম অ্যালুমিনিয়ামের, ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট, পিছনে আছে, পিছনে গদি আছে, লাইটিং সাপোর্টিং চাকা, সিট উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেল উঁচু নিচু করতে পারবেন। এখানে আছে পনিক্স ব্র্যান্ডের, এই যে এটা আছে পনিক্স ব্র্যান্ডের, পিছনে কেরিয়ার সিস্টেম আছে, চেইন কভার সিস্টেম, বাচ্চার খুবই স্মুথলিভাবে চালাইতে পারবে, চেইন টেনে হাত মাত যাবে না। আর আবার চাকা ব্যবহার করছে, আর এ টু জেড সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা। সামনে জুড়ি আছে, জুড়ি লাগানো নাই। এটার ভিতরে কালার আছে দুইটা, একটা আছে হলো এই যে এটা আছে গাঢ় কালার, এটা আছে হালকা কালার, দুইটা কালার এবং পার্পেল কালার আছে। মোট তিনটা কালার আছে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বাজারের ভিতরে যদি সব থেকে বেস্ট কোয়ালিটির সাইকেল নিতে চান, তাহলে আপনারা এই ফিলিপস ব্র্যান্ডে নিতে পারেন। এখানে তিনটা তিনটা কালার আছে, তিনটা কালার খুবই কোয়ালিটিফুল এবং বাজারের বেস্ট কোয়ালিটির সাইকেলগুলো এগুলো। এইটা এই সাইকেলগুলো চালাইতে গেলে সাত থেকে দশ এগারো বছর পর্যন্ত বাচ্চারা খুব সুন্দরভাবে এই সাইকেলগুলো চালাইতে পারবে। এটাতে সামনে ঝুড়ি আছে, ঝুড়ির উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। চেন কভারটা দেখেন খুব সুন্দর, এবং পিছনে একটা বাচ্চা বসলেও পিছনে হেলান দিতে পারবে, খুব সুন্দর ব্যারিকেড সিস্টেম দেওয়া, সিট উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেল উঁচু নিচু করার অপশন আছে। যেরকম এই যে নেই, এইটা হলো হালকা কালার, এটা আছে গাঢ় কালার, আর একটা আছে হলো পার্পেল কালার। আপনার যেইটাই পছন্দ হবে আমাদের ভিডিওর ভিতরে চলন্ত রেখার যে মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। আর বাচ্চার বয়স সর্বনিম্ন চার বছর হতে হবে, চার বছর বয়স থেকে দশ এগারো বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। এছাড়া ছোট বড় বিভিন্ন ব্র্যান্ড অথবা বিভিন্ন কোয়ালিটির সাইকেলগুলো আমাদের কাছে আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঢাকার ভিতরে একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে ভিতরে আর্জেন্ট ডেলিভারি, মানে সর্বোচ্চ একদিনের ভিতরে ডেলিভারি দিব। সকাল দশটা থেকে সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে যদি ঢাকার ভিতরে কোনো কেউ অর্ডার দেন, তাহলে তিন থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে আপনারা মাল পেয়ে যাবেন।
আর এই সাইকেলগুলো ঢাকার বাহিরে অথবা প্রবাসের কোনো ভাই যদি তার মেয়ে বাচ্চা অথবা ছেলে বাচ্চাদের যদি জন্য যদি সাইকেল ক্রয় করতে চান তাহলে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে কথা বলবেন। আমরা কিন্তু দশ টাকা অগ্রিম আগে নেই না, অগ্রিম ছাড়া মাল আপনার বাড়িতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।